চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলার একশো পনেরোতম আসরে চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লার শরীফ বলী। এবারের আসরে রানার আপ একই জেলার রাশেদ বলী। বিকেলে হাজারো দর্শকে পূর্ণ বন্দরনগরীর লালদিঘি মাঠে তুমুল উত্তেজনায় বসে এই বলী খেলার আসর। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি A B M Fazle Karim.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
উনিশশো নয় সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বন্দরনগরীর তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতে ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই কুস্তি প্রতিযোগিতা ও বৈশাখী মেলার আয়োজন করেন। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও করোনায় দুই দফা আয়োজন করা যায়নি এই প্রতিযোগিতা। এবার বসেছে বলি খেলার একশো পনেরোতম আসর। বৃহস্পতিবার দুপুর থেকেই তীব্র গরম আর রোদ উপেক্ষা করে লালদিঘি মাঠে নামে হাজারো মানুষের ঢল। বলিরা মাঠে ঢুকতেই উল্লাস আর চিৎকারে প্রকম্পিত হয় গোটা এলাকা। ঐতিহ্য লালনে পনেরো বছরের কিশোর থেকে ষাটোর্ধ্ব বৃদ্ধ অংশ নেন বলি খেলায়।
প্রত্যেক চৈত মাসে এক মাস প্র্যাকটিস করি আর বৈশাখ এক মাস খেলি। এবছর প্র্যাকটিস করি নাই, খেলাধুলার মতো ইচ্ছা মানে করি নাই আর কি।
আমি আমার দাদা আদ্দু বলি, আমার আব্বা বসি বলি, তইলে এই জন্য সব বলি ছিল।
এখানকার আয়োজন তো হচ্ছে মিলন মেলার মতো, সবাইকে যে বিভিন্ন জায়গায় যে বলিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে একসাথে পাওয়া যায়।
এবারের আসরে অংশ নেন উনআশি জন বলি। অল কুমিল্লা ফাইনালে নিজের শিষ্যকে হারিয়ে শেষ হাসি হেসেছেন শরীফ বলি। ঐতিহ্যের এই আয়োজন ঘিরে নতুন প্রজন্ম মাদক, সন্ত্রাস ও বিভিন্ন অপসংস্কৃতি থেকে দূরে থাকবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।
যারা মাদকাসক্ত, যারা উঠতি বয়সের ছেলেগুলো আছে তাদেরকে বলবো দেশে খেলার প্রতি তারা আসক্ত হোক। আগামীতে যে কিশোর গ্যাংগুলো উৎপত্তি হচ্ছে সে জায়গায় আমরা অনেকাংশে হ্রাস পাবো বলে মনে করি।
এই বলি খেলাকে ঘিরে লালদিঘির চারপাশে দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসেছে বৈশাখী মেলা, যেটি শুক্রবার আনুষ্ঠানিকভাবে শেষ হলেও বেচাকেনা চলবে আরও দুই সপ্তাহ। Anupam Shil, Independent News, Chattogram.